ওয়াকফ অশান্তিতে অগ্নিগর্ভ হয়ে উঠেছিল মুর্শিদাবাদ। ধীরে ধীরে ছন্দে ফেরার চেষ্টা করলেও আতঙ্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না। এরই মাঝে শনিবার মুর্শিদাবাদে যান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ধুলিয়ান গঙ্গা স্টেশনে নামার পরেই জাফরাবাদের উদ্দেশ্যে রওনা দেন। মৃত হরগোবিন্দ দাস ও চন্দন দাসের পরিবারের সঙ্গে দেখা করে পাশে থাকার আশ্বাস দিয়ে কুড়ি লক্ষ দু হাজার টাকার চেক তুলে দেন শুভেন্দু অধিকারী। এদিন তিনি বলেন, মুখ্যমন্ত্রী অর্থ ফিরিয়ে রাজ্যের বিরোধী দলনেতার আর্থিক সাহায্য তারা গ্রহণ করেছেন, এর জন্য তিনি কৃতজ্ঞ। বাম সমর্থিত এই পরিবার কি তবে বিজেপির দিকে ঝুঁকছে?
বাচ্চাগুলোর ভবিষ্যৎ এবং বিচার যাতে পান, এই তিনটে দায়িত্ব আমি নিলাম। আর আমি কৃতজ্ঞ, মুখ্যমন্ত্রীর অর্থ প্রত্যাখ্যান করেছেন, বিরোধী দলনেতার অর্থ নিয়েছেন, আর আমিও মুখ্যমন্ত্রী দশ লাখ দিবে বলেছে, আমি দশ লাখ এক হাজার টাকা করে আপনাদের দিয়েছি।
উনি আশ্বাস দিয়ে গেল, কিছু টাকা পয়সা দিল, ছেলে পেলে দায়িত্ব নিল।
পাল্টা দিয়েছে শাসক দল। তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, এটি একটি কষ্টকল্পিত উপাখ্যান। মানবিকতার সঙ্গে নিশ্চিতভাবে কর্তব্য পালন করেছে রাজ্য সরকার।
সম্পূর্ণ এটি একটা কষ্টকল্পিত উপাখ্যান। কদিন বাদেই দেখতে পাবেন কারা নিচ্ছে কারা নিচ্ছে না। রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তাদের যা কর্তব্য নিশ্চিতভাবে পালন করছে মানবিকতার সঙ্গে। যে ঘটনায় যে সরকারি ক্ষতিপূরণ বরাদ্দ রয়েছে, থাকা উচিত, পরিবারের পাশে থাকা উচিত, সেগুলো হয়েছে।
পাশাপাশি ধুলিয়ানের ষোলো নম্বর ওয়ার্ড, ডিগ্রি, বেতবোনা, ধুলিয়ান ঘোষপাড়ায় একাধিক ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনের পাশাপাশি আর্থিক সাহায্যও তুলে দেন রাজ্যের বিরোধী দলনেতা। এদিকে হাতে প্ল্যাকার্ড নিয়ে পথে বসে দাবি জানাতে থাকে গ্রামের মানুষজন। প্ল্যাকার্ডে লেখা, সেভ হিন্দু, চাই না খাদ্য, বস্ত্র, চাই সুরক্ষা, চাই বিএসএফ ক্যাম্প। স্থানীয়রা বলছেন, সবাই আসছে দেখছে, কিন্তু বিএসএফ ক্যাম্প না হওয়া পর্যন্ত স্বস্তি নেই। পাশাপাশি পুলিশ প্রশাসনের ভূমিকায় ক্ষোভ প্রকাশ স্থানীয়দের।
মানে আমার স্বস্তি বলতে কি যে সবাই আসছে যেছে, কিন্তু আমরা তো মানে বাঁচতে মনে এই স্বস্তি পাই না যতদিন না ক্যাম্প না হবে। আমাদের ভেতরে একটা ভয় থাকছেই।
আমরা ওই বিএসএফ কাম না দিলে থাকতে পারবো না আমরা।
রাত্রের মধ্যে দু কোম্পানি বিএসএফ আসার পরেও এখানে চন্দন দাসের মৃত্যু ঘটে শনিবারের দিন। ব্যাপারটা আমার কাছে বড় প্রশ্ন হয়ে গেল, প্রশাসনের কাছে বিএসএফ পেয়ে গেল, দু কোম্পানি বিএসএফ থাকার পরেও কেন প্রাণহানি ঘটলো? এটা শামশেরগঞ্জ প্রশাসন একদম অযোগ্য অপদার্থতার পরিচয় দিয়েছে। কোনো ধরনের অ্যাক্টিভিটি করেনি তারা। তারা শুধুমাত্র শুধু ধুলিয়ানের কিছু কিছু মানুষকে তার প্রোটেকশন দেওয়ার জন্য ব্যবস্থা ছিল।
বেতবোনা পরিদর্শনের পর মন্দিরগুলির গঙ্গা জলে শুদ্ধিকরণের নির্দেশ দেন বিরোধী দলনেতা। পরবর্তীতে সুতির নিমতিতার ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে দেখা করে তুলে দেন আর্থিক সাহায্য। সেখান থেকেই রওনা দেন কলকাতার উদ্দেশ্যে।
হিন্দু মন্দির অপবিত্র হয়েছে, সেগুলো সব শুদ্ধিকরণ হবে।
গঙ্গা জল দিয়ে, গোবর দিয়ে পুরোহিতরা আজকে নটা মন্দির রিপেয়ারিং এর অর্থ আমরা দিয়ে যাচ্ছি।
এটা আর কিছুই হয়নি।
আমি নটা মন্দির সারানো শুরু হলে আবার আসবো।
উনি কি বললেন?
উনি বললেন মন্দিরটাকে গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে পুজো করতে, যেন যারা দোষ ছিল, বাইরে থেকে এসেছিল, যারা আতঙ্ক ছড়িয়েছিল, তাদেরকে তাদের পায়ের ধুলো পড়ে যে মন্দিরটা অপবিত্র হয়ে গেছে, ওই জন্য পবিত্র করতে বলে গেল।
তবে মে মাসের প্রথম সপ্তাহে মুর্শিদাবাদ সফরের কথা আগেই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। বাড়িঘর তৈরি করে দেওয়ার পাশাপাশি স্থানীয়দের সুরক্ষার একাধিক পদক্ষেপ গ্রহণের নির্দেশও দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই শুভেন্দু অধিকারীর এই সফরে লেগেছে রাজনীতির রং। দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে ঘুঁটি সাজাচ্ছে গেরুয়া শিবির।
নিমতিতা থেকে কলকাতা উদ্দেশ্যে রওনা দেন। মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় সঞ্জয় চৌধুরীর সাথে শিবাসাগর রিপোর্ট, calcutta news.